দর্শক বন্ধুরা, আরও একটি নতুন স্বাধীন বাংলাদেশ আমরা আজকের এই দিনে পেলাম। আমাদের হাজার হাজার ছাত্র ভাইদের রক্ত ঝরা, রাস্তা লাল হয়ে যাওয়া এই দিনের জন্য আমরা অপেক্ষা করেছি। আমাদের হাজারো ছাত্র ভাইদের প্রাণ দিয়ে আমাদের আজকের এই দিনটি আমাদেরকে উপহার দিয়েছে। তাই সকল শহীদ ভাইদের জন্য জানাই লাখো কোটি সালাম।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
সকল ছাত্র ভাইরা জীবন দিয়ে আমাদের জন্য এত লড়াই করে গেল, তাদের প্রতি আসলে এই ঋণ কখনো শোধ করার মতো না। কারণ এমন একটি স্বৈরাচার থেকে আমরা আজকে রক্ষা পেলাম যেটা বলার মতো না। যাই হোক, আমাদের ছাত্র ভাইদের রক্তের লাল হওয়া রাস্তা আজকে তা পূরণ হলো এই স্বৈরাচার সরকারকে বিদায় করার পরে। আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন এবং রক্ত দিয়ে আমাদেরকে আজকের এই দিনটা অর্জন করে দিয়েছেন, আমি চাই সেই সকল শহীদ ভাইদেরকে এবং যারা আহত হয়েছেন তাদের সবার পাশে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করছি।
खत्म।
হ্যাঁ, গণভবনে ছেলেমেলে শুয়ে আছে।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই সময় পানি খা, পানি খা।
शाबाश बेटा।
কই গেলি রে? কই খানা খালি, সব খালি করে দিয়ে গেছে, খালি খালি সব কিছু খালি করে দিয়ে গেছে। এই কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া আর এখানে কিছু রাখা যায় নাই।
গণভবন।
No, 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 no. No, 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 no. No, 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 no.